কিশোরগঞ্জ সদর উপজেলার নির্বাচনে প্রচারণার খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী শরীফুল আলম। শরীফুল, কেমন দেখছেন নির্বাচনী প্রচারণার, জানাবেন বিস্তারিত।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে কিশোরগঞ্জের তিনটি উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এর মধ্যে কিশোরগঞ্জ সদর উপজেলা, হোসেনপুর এবং হোসেনপুর এবং পাকুন্দিয়া উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এর মধ্যে কিশোরগঞ্জ সদর উপজেলায় তিনজন চেয়ারম্যান পদে, দশজন ভাইস চেয়ারম্যান পদে এবং তিনজন মহিলা ভাইস চেয়ারম্যান পদে
যুক্ত হচ্ছে। এখানে যে পুরুষ ভাইস চেয়ারম্যান রয়েছে, ভাইস চেয়ারম্যান শাহজাহান কবির হিমেল আমাদের সাথে প্রচারণায় যুক্ত হয়েছেন। আমরা হিমেলের কাছে জানতে চাবো যে না আপনার প্রচার প্রচারণা কেমন চলছে এবং আপনি নির্বাচনের পরিবেশ কেমন দেখছেন?
এবং আপনি নির্বাচনের পরিবেশ কেমন দেখছেন আর আপনি জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
ধন্যবাদ আপনাকে। আমি ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে একজন ভাইস চেয়ারম্যান প্রার্থী হয়েছি। গতবারে উপজেলা ইলেকশনে আমি দ্বিতীয় হয়েছিলাম, টিউবওয়েল মার্কায় ছিল আমার। আমি শতভাগ মানুষের কাছে পৌঁছাবার চেষ্টা করছি। প্রান্তিক জনতার মাঝে আমরা মেসেজটি পৌঁছে দিচ্ছি যেন ভোট কেন্দ্রে আসে। খুব সুন্দর একটা পরিবেশ এখন পর্যন্ত বিরাজমান আছে। তো আমরা জয়ের ব্যাপারে মানুষ যদি ভোট কেন্দ্রে আসে ইনশাল্লাহ আমি শতভাগ নিশ্চিত যে ইনশাল্লাহ জয়যুক্ত হবে।
আচ্ছা, আপনার নির্বাচনে কোনো ধরনের বাধার সম্মুখীন বা প্রতিবন্ধকতা পাচ্ছেন কিনা?
না, নির্বাচনে আমরা সবাই সবার মতো কাজ করে যাচ্ছি, এখানে কোনো বাধা বিপত্তি কিছু নেই। মানুষ খুবই আন্তরিক এ ব্যাপারে। আমরা আমাদের মতো মানুষের দরে দরে পৌঁছে গেছি।
চৈতি কিশোরগঞ্জের উপজেলা পরিষদের নির্বাচনের এই ছিল আমার কাছে সর্বশেষ।
শরীফুল, ধন্যবাদ আপনাকে।